Good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে এখন বাজে সকাল 10টা, আজকে রবিবার। আজকে অনেকদিন পরে একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ পেয়েছি, তো সেখানে যেতে হবে। আর গিফট এখনও কেনা হয়নি, এই গিফট কিনতে বেরোচ্ছি। আমি যাব আর আমার একটা বন্ধু যাবে। এই যে এটা হচ্ছে নবনীল, ওই যে দীঘা গেছিলাম যে পায়েল বলেছিলাম না, ওটা হচ্ছে তার দাদা আর কি।
হাই।
মানে আমরা দুজন একসঙ্গে স্কুলে পড়তাম, আর পায়েলের সঙ্গে আমি নাচ শিখেছি, তো এরকম আমাদের বন্ধুত্ব। তো এর সঙ্গে আমি এখন এই গিফট কিনতে যাচ্ছি। কি কিনবো দেখি, এসে আমার কিছু প্রচুর দেরিও হয়ে গেছে আর আমার কিছু কাজও হয়নি।
প্রচুর দেরি হয়ে গেছে।
মানে আমি বিয়ে বাড়িতে কী পরে যাবো সেই ড্রেসও এখনও ঠিক হয়নি, কিচ্ছু হয়নি, মাথায় শ্যাম্পু হয়নি, কিচ্ছু হয়নি। তো যাই দেখি কী গিফট কিনি, ঠিক আছে? এসে তোমাদের সঙ্গে কথা বলছি।
এটা সেই মহিষাদলের বিখ্যাত ঘুগনি গলি, যেখান থেকে দাদাগিরিতে কোশ্চেন এসেছিল। আমরা যখন টিউশনি পড়তে আসতাম মহিষাদলে, তখন এখানে অনেকবার ঘুগনি মুড়ি খেয়েছি। আজকে অনেকদিন পরে আবার এলাম।
এখন বাজে দুপুর 2:30। এই খেয়ে দিয়ে উঠলাম আর কি, ভাত খেয়ে। তো গিফট কিনে মানে আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছিলো, 10টার সময় তো বেরিয়েছিলাম, বাড়ি ঢুকেছি 1টা বেজে গেছে গিফট কিনে আসতে। মহিষাদলে গেছিলাম গিফট কিনতে। ওই যে ব্যাগগুলো হয় না, মানে ট্রলি ব্যাগ না, এমনি যে ব্যাগগুলো হয় ওই চাকা লাগানো থাকে, ওইরকম একটা বড় সাইজের ব্যাগ কেনা হয়েছে ওইটা। আর মানে ওখানে ওই মহিষাদলে অনেকগুলো ব্যাগের দোকান আছে, আর ওখানে দামটা একটু মোটামুটি মানে আমাদের এখানে হলদিয়ার থেকে অনেক জিনিসের দাম কম হয়, তো ওই জন্য ওখান থেকে গেছিলাম। আর ওখানে প্রথমে ব্যাগ কিনলাম, তারপরে ওখানে যে মহিষাদলে যে ঘুগনি মুড়ি বিখ্যাত, ওখানে ওই নবনীল তো খেয়ে যায়নি, ওখানেও মুড়ি ঘুগনি খেলো। তারপরে একটা স্টেশনারি দোকানে গেছিলাম, এখানে যে বাবার জন্য একটা বডি স্প্রে কিনেছি আর আমার একটা নেল পালিশ কিনেছি। তারপরে ওখানে আর একটা জিনিস কিনেছি, দেখো ওই এতে মানে ওই গ্লাস আছে আর কি, দুটো কাঁচ আছে ওখানে, যে দোকানগুলোতে ফটো বাঁধা, তো ওখান থেকে দুটো ওই গ্লাস কিনে নিয়ে এসেছি, গ্লাস পেন্টিং করবো বলে ওইটা নিলাম। তারপরে ফেরার পথে একটা নার্সারিতে গেছিলাম। ওই শীতের কিছু গাছ তো কেনা হয়নি, ফুল গাছ কিনবো কিনবো বলে কিছু কেনা হয়নি, যাওয়া হচ্ছিল না। আমি গেলাম যখন দেখি এবার ঘুরে আসি। তো গাছের দাম বলছে যা, মানে পিটুনিয়া গাছ জিজ্ঞাসা করলাম কত, বলছে কিনা 60 টাকা করে। দুজন লোক ছিল, অনেকগুলো লোক আছে, তো একজনকে জিজ্ঞাসা করলাম বললো 60 টাকা করে, আর একজনকে জিজ্ঞাসা করছি বলছে 45 টাকা করে। মানে ভাবো মানে কীভাবে লোক দেখে দেখে যখন যাকে যা পাচ্ছে দাম বলছে। তারপরে এই দেখে দেখে এই যে এইটা একটা আর এই যে এই কালারটা, এরকম দুটো নিয়ে এসেছি, 40 টাকা করে নিল। মানে আমাদের এদিকে প্রচুর দাম নেয়। এইটাই আরেকটুকুনি দূরে, মানে ওই মহিষাদল পেরিয়ে নন্দকুমারের দিকে অনেক নার্সারি আছে, ওখানের দিকে মানে ওখানে গাছের দামগুলো অনেক কম, কিন্তু কী আর করবো, নিতে হবে, এখান থেকে নিলাম। তো এইগুলো ওই কিনে নিয়ে এসেছি। চুল টুল এখনও শোকায়নি পুরোপুরি, চুল শুকোতে হবে, প্রচুর কাজ। বিয়ে বাড়িতে কি শাড়ি পরবো এখন ঠিক করা হয়নি, সেটা ঠিক করব। তারপর একটু রেস্ট নেবো, মানে কোথাও যাওয়ার আগে যদি একটু রেস্ট না নিই না, মানে ভালো লাগে না যেতে আর কি। একটুখানি চুলটা শুকিয়ে নিয়ে একটুখানি রেস্ট নেবো, তারপরে রেডি হবো। চলো তখন তোমাদের দেখাবো কি শাড়ি পরছি, আগে শাড়িটা চুজ করে নিই। এখন বাজে বিকেল 5টা। বিয়ে বাড়ি যাবো বলেছিলাম না, তো এখন আমি বিয়ে বাড়ির জন্যে <laughs> সাজতে বসবো। আর এই যে এই শাড়িটা পরবো দেখো।
এই যে এই শাড়িটা পরবো, এটা ওই মানে শিফনের ওপরে কাজ করা আর কি। আর এই ইয়াররিংটা পরবো, বড় ইয়াররিং পরছি বলে আর গলায় কোনো মানে হার পরবো না।
এই যে আমি রেডি হয়ে গেছি, এবারে নবনীল আসতে যাব। আমাকে কেমন লাগছে তোমরা আমাকে কমেন্টস করে জানিও, সাজটা কেমন হয়েছে। বেশি কিছু সাজিনি। আমাকে কেমন লাগছে তোমরা আমাকে কমেন্টস করে জানিও। চলো আবার বিয়ে বাড়ি দেখে দেখা হচ্ছে। এই যে নবনীল চলে এসেছে একদম জামাই সেজে, দেখে নাও। হ্যাঁ, চলো আবার বিয়ে বাড়ি দেখে। এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি। এইটা মৌমিতাদের বাড়ি এসেছি, মানে আরেকজন মৌমিতা, ওইটা মৌমিতা, এইটা ঋতুশ্রী, টাকা আর তো নবনীল বললাম, আর এই যেটা কাকিমা। আরও দুজন আছে কিন্তু এখন দেখাবে না, পরে কোনো একদিন তোমাদেরকে দেখিয়ে দেবো তাদেরকে। আমাদের সবাইকে কেমন লাগছে তোমরা কমেন্টস করে জানিও। দেখে নাও পুরোটা ভালো।
চলে।
এটা ঋত্বিক, মানে
হ্যাঁ, এবার শুরু কর। হ্যাঁ, চলে আয়।
এটা ঋত্বিক, মানে এর দিদির এই যে এটা ঋত্বিক, হাই বল।
হ্যাঁ, হাই, আমার নাম ঋত্বিক, আমার দিদির বিয়েতে এসছে, আমি ডাকিনি তবুও চলে এসছে, খালি ব্লগিং করবে বলে।
এই যে কোনো না খেতে পেয়ে এসছে পুনে থেকে।
এখানে মাংস পকোড়া পাওয়া যাচ্ছে, আপনারা যদি খেতে চান তাহলে আসতেই পারেন, কোনো অসুবিধা নেই।
Free of cost.
সঙ্গে টাকা নিয়ে আসবেন।
না, না টাকা দিলেও কোনো অসুবিধা নেই, গিফটটা ভালো নিয়ে আসবেন।
নিজেকে উজাড় করে। তুমি আমার চিরসাথী, শুভ সকাল। পেয়েছি তোমায়, তুমি আমার।
সিরাপ তুলতে তুলতে ওই জন্য তাকে 3 পিস দিচ্ছে একবারে, সবাইকে এক পিস করে দিচ্ছে, ওকে 3 পিস।
আজ একদম ঠোঁটে নরম দেখিয়ে দেবে।
আমার নেবে না, খা।
হ্যালো, আমার থালায় দেখুন খুবই কম খাচ্ছি, কিছু নিচ্ছি না, ডায়েটে রয়েছে।
হ্যালো, এই ছেলেটা রাহুর মতো খাচ্ছে।
সব পরিষ্কার করে খাচ্ছি, ও খালি প্লেন ভাত খাচ্ছে, কিছু চায় না ওরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও নুন ভাত খাওয়ার স্বভাব, তাই শুধু নুনটা নেই, ভাত খাচ্ছি।
আজকে বিশেষ করে হাড় পেয়ে গেছি।
না কাকু এসব কর না,
কিছু করার নেই, তোদের চিটিংবাজি তো সবাই তো ফাঁস করতে হবে।
আমি কিন্তু বসিনি, এরা জোর করে বসেছে।
বিয়ে বাড়ি থেকে এইমাত্র বাড়িতে এলাম, তো অনেকটা রাত হয়ে গেছে, মানে খেতে বসতে দেরি হয়ে গেছিলো। বিয়েটা পুরোটা দেখে তারপরে খেতে বসেছিলাম, তো রাত হয়ে গেছে অনেকটা। আজকে আর কথা বলছি না, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Good night.
আজকের বিয়েবাড়ির ব্লগটা তোমাদের কেমন লাগলো? আশা করছি তোমাদের ভালো লেগেছে। আমি পুরো বিয়েটাই ভিডিও করার চেষ্টা করেছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্টস করো, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।